আপনার টিকটক ভিডিও ভিউ পাচ্ছে না? আজ আমি দেখাবো কিভাবে সঠিকভাবে টিকটকে ভিডিও আপলোড করবেন যাতে ভিউ পাঁচ গুণ বাড়ে।
ভিডিও আপলোডের আগে যে সেটিংগুলো অন করে দিবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে আগের চেয়ে অনেক গুণ বেশি ভিউস আসবে। আজকে এই ট্রিক্সটা শিখতে হলে আজকের পুরো ভিডিওটা না টেনে আপনাকে দেখতে হবে। ফার্স্টে যখন আপনি আপনার টিকটক আইডিতে চলে আসবেন, ধরুন এই টিকটক আইডিতে চলে আসার পর এই প্লাস আইকনে ক্লিক করে তো ভিডিও আপলোড করবেন। তার আগে আমাদের একটা সেটিং করে নিতে হবে ভিডিও ভাইরাল করার জন্য। সেই জন্য সর্বপ্রথম একটা কাজ করে নিতে হবে। এই যে উপরে থ্রি লাইনে টাচ করবেন, থ্রি লাইন থেকে নিচের দিকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে অপশানে ট্যাপ করে দিবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে টাচ করার পর নিচের দিকে স্ক্রোল করে নিচের দিকে আসার পর খেয়াল করলে দেখবেন ফ্রি আপ স্পেস লেখা পাশ, এইটার উপরে টাচ করবেন। এরপর এই ক্যাচ এই অপশনটা হা ক্লিয়ার করে দিবেন। তারপর এই ডাউনলোডের এই অপশনটাও ক্লিক করে ক্লিয়ার করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে এসে নিচে খেয়াল করলে দেখতে পাবেন ডেটা সেভার, এইটাতে ট্যাপ করে খেয়াল করে দেখবেন ডেটা সেভার অপশন অফ আছে কিনা। যদি অন থাকে তাহলে অবশ্যই অফ করে দিবেন। তো এখানে কাজ শেষ। এবার আমাদের টিকটক প্রোফাইলে ব্যাক করতে হবে। এরপর টিকটক প্রোফাইলে এসে নিচে থাকা প্লাস আইকনে ক্লিক করে আপনার ভিডিওটা সিলেক্ট করে দিবেন। তারপর ভিডিওটা এখানে শো করবে। নিচে থাকা নেক্সটে ট্যাপ করে পরবর্তী পেজে নিচে যাবে, আমাদের ভিডিও ফার্স্ট এখানে শো করবে। এরপর গুরুত্বপূর্ণ একটা কাজ হলো ভিডিওটার টাইটেল অ্যাড করা। প্রথমে আপনার ভিডিও অনুযায়ী একটা টাইটেল বসিয়ে দিবেন। এরপর এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিতে হবে। চাইলে ফার্স্টে কিছু ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। আমি প্রথমে ব্যবহার করব এফ ওয়াই পি, তারপর দিব ফর you, পরবর্তীতে দেব ফর you page. এরপর আপনার অ্যাকাউন্টের নাম অনুযায়ী একটা হ্যাশট্যাগও ব্যবহার করতে পারেন। এরপর একদম শেষে যে হ্যাশট্যাগটা ব্যবহার করব সেইটা হলো টিকটক বাংলাদেশ। টাইটেল এবং হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে পরবর্তী কাজ হলো নিচে থাকা মোর অপশন, এইটাতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখবেন হাই কোয়ালিটি আপলোড এটা অন করা আছে কিনা। যদি অফ থাকে তাহলে অবশ্যই এটা অন করে দিবেন। এরপর এখানে কাজ শেষ। তবে ওপরের দিকেও খেয়াল করবেন ওপরের দুইটা অপশন অন আছে কিনা। এইখানে এই সেটিংগুলো অন করার পর ব্যাকে চলে আসবেন। তারপর নিচে দেখবেন একটা গোল আইকন, একটা বৃত্ত আছে, ওইটা ট্যাপ করে টিক মার্ক উঠিয়ে দিবেন এবং পোস্ট আইকনে ক্লিক করে ভিডিওটা পোস্ট করে দিবেন। এভাবেই আপলোড করলে আপনার ভিউ আর ফলোয়ার দুটোই বাড়বে। ভিডিও ভালো লাগলে এবং নতুন টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।